স্কুলে মেয়েদের ইপটিজিং, প্রতিবাদ করায় যুবককে ধারালো অস্ত্রের কোপ, অভিযুক্ত পলাতক। কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশন স্কুলের সামনে শনিবার বিভিন্ন মেয়েদের টোন টিটকারি করছিল এক যুবক। স্থানীয় এলাকারই যুবক সুরাজ কুমার সাহা তা দেখে তাঁর প্রতিবাদ করেন। এলাকায় আসতে বারণ করে ওই যুবককে। এরপরই সেই আক্রোশবশত বাড়ি থেকে ছোট কুড়ুল নিয়ে এসে সুরজকে এলোপাথারি কোপ। তাকে বাঁচাতে গিয়ে জখম তার কাকা পিন্টু সাহা। দুজনেই বর্তমানে কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, এদিন শনিবার সকালে স্কুলের বাচ্চারা স্কুলে ঢুকছিল। ঠিক সেই সময় মেয়েদের দেখে টোন টিটকারির পাশাপাশি নানাভাবে মেয়েদের উত্ত্যক্ত করছিল ওই যুবক বাপি রায় ওরফে দস্যু। স্থানীয় এলাকায় বসে থাকা যুবক সুরাজ তার প্রতিবাদ করে। এরপরেই বাড়ি থেকে ফিরে এসে তার ওপর চড়াও হয় ওই যুবক। মারধর করার পরেই এলাকা ছেড়ে চম্পট দেয় অভিযুক্ত যুবক। ঘটনার পর কালনা মহকুমা হসপিটালে উপস্থিত হয়ে আক্রান্তদের বয়ান রেকর্ড করে কালনা থানার পুলিশ। ঘটনার পর অভিযুক্ত পলাতক।
মারলো কেন বলতে, ওরা ওখানে বসেও আড্ডা মারছিল।
কে?
ওই বাপি,
বাপি কি?
যে আমাকে মেরেছে, বাপি রয়।
আচ্ছা, হ্যাঁ।
তো ওখানে কিছু বাজে মন্তব্য করছিল মেয়েদের বসে বসে,
কোন মেয়েদের? স্কুলের মেয়েদের?
সবুজ স্কুলের মেয়েদের।
আচ্ছা।
দীর্ঘদিনই করে এটা, তো এটা আমাদের চোখে খারাপ লাগে।
হুম। হুম।
তো আমরা আজকে বলেছি তুই এখানে এসে এসব করবি না, বা তুই এখানে আসবি না।
হুম। মানে টোন টিটকারি করছিল মেয়েদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও একাই না ওর সঙ্গে আরও কেউ ছিল?
একা একা একা, ওর সঙ্গে আরও কেউ থাকার মতন ছেলে নেই,
আচ্ছা।
কেন তুই
ওর সঙ্গে কেউ মেশে না।
হুম। দিয়ে?
দিয়ে ওটাই ওর ইগোতে লেগে গেছে,
মারবি মারবি
হ্যাঁ।
তুই আমায় আসতে বারণ করলি।
বাড়ি থেকে কুড়োল নিয়ে
দিয়ে?
বাড়ি থেকে কুড়ুল নিয়ে এসে আমরা এরমভাবে একটা জায়গায় এরমভাবে বসে রয়েছি মন্দিরের দিকে তাকিয়ে, ও পিছন দিক দিয়ে এসে বাড়িটা দিয়ে দেয় কুড়ুল দিয়ে।
কি দিয়ে মেরেছে? আপনাকে আর কাকে মেরেছে?
আমাকে মেরেছে একা, কিন্তু কাকা ছাড়াতে গিয়ে কাকাকেও মেরেছে।
আমি ছাড়াতে গেছি।
এটা আমার নিজের কাকা হয় আমার।
আচ্ছা, না বলছি কি, তাহলে ইভটিজিং এর প্রতিবাদ করেছিলেন আপনারা, সেই কারণেই হচ্ছে গিয়ে মারধর নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমাদের কেন, আপনি ওখানে গিয়ে যাকে জিজ্ঞাসা করবেন, বললাম না একটা সবজিওয়ালা গেলেও তার পিছনে লাগে।
আর ওকে প্রতিবাদ করা যায় না,
আচ্ছা। আজকে ওই স্কুলের মেয়েদের এরকম করছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়েদের এই এক কথা দু কথা তিন কথা এই টোন কাটাকাটি, তখন আমাদের ওটা খারাপ লাগে,
হুম।
চিল্লামিল্লি এইগুলো করে।
চিল্লামিল্লি ওটা আমাদের খারাপ লাগে যে আমরা তো এই মোড়ের মাথাটায় বসি, তুই তো চলে যাস অনেক দূরে, কিছু হলে তো ম্যাডামরা এসে আমাদেরই বলে, তা তুই এখানে এরকম করিস না, তাহলে কিন্তু মার খাবি।
হুম। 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 ও কি ওই এলাকারই? মানে ওই
না ওই এলাকার না, ওই এলাকার থেকে অনেকটা দূরে। ওটা হচ্ছে মুচিপাড়া মোড় আছে না,
হুম।
মল্লিক বাগান
মুচিপাড়া মোড়ের আগে মল্লিক বাগান আছে না, যেটা খুব এই বিক্রি বিক্রি হয়ে গেল,
হুম। আচ্ছা।
ওইখানে ওর বাড়ি।
দিয়ে মারধরের পরে কি ও চলে যায় ওখান থেকে?
দৌড়, ওখানে তো মেরে ফেলবে তো নালে ওকে।
দৌড় মেরেই চলে।
আচ্ছা।
পাবলিক তো ক্ষিপ্ত ওর ওপর, ও পালিয়ে না গেলে তো মেরে ফেলবে ওকে পাবলিক মিলিয়ে।
যে আপনার কাকা আটকাতে গেলে আপনার কাকাকেও মারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুরাজ কুমার সাহা।
আর আপনার কাকার?
কাকার নাম পিন্টু সাহা।
তোমার এক বন্ধুকে কুড়ুল দিয়ে আঘাত করেছে, মানে কি হয়েছিল এবং কোথায় হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে সবুজ স্কুল, কালনা টুকিপাড়া সবুজ স্কুলের সামনে।
হুম।
আমরা বসে এমনি আর কি আড্ডা মারছিলাম, যেরকম বসে থাকি ডেলি। হঠাৎ করে পেছন দিক দিয়ে এসে এরকম এরকম সাইজের একটা কুড়ুল দিয়ে পেছন দিক দিয়ে ওকে মারতে আরম্ভ করলো। বাবানদাকে মেরেছে, ও মাথা অনেক সেলাই পড়েছে, 3-4 ঘা 5 ঘা 6 ঘা মোটামুটি অনেকগুলো মেরেছে ওকে। ওকে আটকাতে গেছে আর একটা কাকাই, এই কাকা আমার, ওকে আটকাতে গেছে, আটকাতে গিয়ে এনাকেও মেরেছে। দিয়ে ও মেরে টেরেই পালিয়েছে দৌড় মেরে।
এরকম আগাগোড়াই করে নাকি?
আগাগোড়াই করে, কিন্তু
আগাগোড়াই।
দাঁড়া, কি নাম তোমার?
একে কেউ বলতে সাহস পায় না।
আমার নাম সাগর মণ্ডল, আমার নাম বাপি।
আর যে মেরেছে তার নাম কি?